কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়িতে নারারথলি কামাখ্যাগুড়ি সেচ নালায় জমে রয়েছে নোংরা আবর্জনা। সেচ নালা পরিষ্কারের দাবিতে সরব হয়েছেন এলাকার কৃষক ও সাধারণ মানুষ। সেচ বিভাগের তরফে জানানো হয়েছে, ভোট প্রক্রিয়া শেষ হলেই নালা সংস্কারের কাজ শুরু করা হবে। কামাখ্যাগুড়িতে নারারথলি কামাখ্যাগুড়ি সেচ নালার মধ্যে নোংরা আবর্জনা ফেলা হচ্ছে, এতে ছড়াচ্ছে দুর্গন্ধ, দূষিত হচ্ছে এলাকার পরিবেশ। নোংরা আবর্জনা ফেলার ফলে সেচ নালা দিয়ে জল প্রবাহিত হচ্ছে না, কৃষকরা কৃষিকাজের জন্য জল পাচ্ছেন না। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ এলাকার কৃষকরা। এদিকে নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে থাকার আগামী বর্ষায় নালার জল বেয়ে গিয়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে দাবি উঠেছে দ্রুত ওই সেচ নালা পরিষ্কার পরিচ্ছন্ন করার। এই বিষয়ে এদিন সেচ বিভাগের আলিপুরদুয়ার ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অমর সিং টেলিফোনে বলেন, নারারথলি কামাখ্যাগুড়ি সেচ নালা সংস্কার করে জল চলাচলের জন্য উপযোগী করে তোলার কাজের টেন্ডার হয়ে গিয়েছে, কাজের ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে, কিন্তু ভোট প্রক্রিয়ার জন্য কাজ করা যাচ্ছে না। ভোট প্রক্রিয়া মিটে গেলেই কাজ শুরু করা হবে।
কামাখ্যাগুড়ির মেন যে সেচ নালাটা, সেটা কামাখ্যাগুড়ির মাঝখান দিয়ে গেছে। এখানে দীর্ঘদিন ধরে সংস্কার হচ্ছে না, যার ফলে এটা আবদ্ধ হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের জনগণ নোংরা ফেলে এটা প্রায় বন্ধের পথেই। তো সামনে বর্ষা, বর্ষাকালে প্রচুর জল হয় এবং এই যদি পরিষ্কার না করা হয় তাহলে সেই জল বা শহরে ঢুকে যেতে পারে যে কোনো মুহূর্তে, বাড়িঘর ঢুকতে পারে। তা আমাদের আবেদন যাতে অচিরেই এই খাল সংস্কার করা হয় এবং কৃষকদের স্বার্থে অবশ্যই করা উচিত, কৃষকরা নাহলে জল পাবে না। সেই চিন্তা করে আমাদের দাবি অবিলম্বে এটা সংস্কার করা হোক। আমাদের এই দাবিটা হলো প্রেসের মাধ্যমে আমরা আপনার কাছে আবেদন রাখছি যাতে এটা সুরাহা হয়, তার ব্যবস্থা করার জন্য।
দেখা যাচ্ছে নোংরা আবর্জনার ফলে একটা আ, দূষণেরও সৃষ্টি হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। এই বিষয়টা কি বলবেন?
দূষণ তো অবশ্যই বটে, এটা একটা মারাত্মক ব্যাপার। ময়লা ফেললে দূষণ হবেই। এই দূষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েক বছর আগে এখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করা হয়েছিল। সেখানে প্রতিদিন ময়লা এখান থেকে নেওয়ার ব্যবস্থা ছিল। কোনো অজ্ঞাত কারণে এটা বন্ধ হয়ে যায়, যার ফলে মানুষ এখন যাবে কোথায়? মানুষের যে নোংরা প্রতিদিনই যে নোংরা থাকে সে নোংরা কোথায় ফেলবে? বাধ্য হয়ে হাতের কাছে এই খাল পায়, এইখানেই তারা ফেলে। এটা মোটেও সমীচীন না। আমি প্রশাসনের কাছে আমার আবেদন থাকবে যাতে আবার পুনরায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু করা হয় এবং এই অথবা একটা ডাম্পিং গ্রাউন্ড করা হয়, যাতে এই দুর্বিষহ অবস্থা থেকে মানুষ মুক্তি পায়।
কতদিন ধরে এই সেচ নালা এভাবে পড়ে আছে, পরিষ্কার করা হয় না?
প্রায় এটা চার বছর অতিক্রান্ত হয়ে গেছে, এটা পরিষ্কার করা হচ্ছে না।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি কামাখ্যা ব্যবসায়ী সমিতির সম্পাদক রামকৃষ্ণ সাহা।